Bangla Tribune ১০ বছর পার করে ১১ বছরে পদার্পণ করছে। বাংলা ট্রিবিউন একমাত্র অনলাইন পোর্টাল যেটা হচ্ছে যে আমাদের চলচ্চিত্রে তাকে আমরা খুবই আমাদের যতগুলো প্রোগ্রাম হয় তাদের মানে সরব উপস্থিতি আমরা পাই। সবসময় তারা আমাদের প্রোগ্রামগুলোকে, আমাদের চলচ্চিত্রের প্রমোশনগুলো করে থাকেন, অনুষ্ঠানগুলো তারা বিশেষ গুরুত্ব দিয়ে করেন এবং খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম সিনেমা নিয়ে করেন এবং অন্যান্য ক্ষেত্রেও তারা খুবই ভালো বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করেন। সব কিছুতেই বাংলা ট্রিবিউনের যে যাত্রা দিন দিন হচ্ছে যে অগ্রসর হচ্ছে, খুব এগিয়ে যাচ্ছে। আমরা আশা করব যে ২৪-এ এবং ১১ বছর পদার্পণে তারা আরও উপরে চলে যাবে এবং তাদের ডে বাই ডে তারা আরও বিস্তৃত লাভ করবে এবং তাদের সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এটাই আশা করি। এবং happy birthday Bangla Tribune online portal.